বাংলাদেশ থেকে হাসিনা পালাতে বাধ্য হয়েছে, হাসিনা পালাতে বাধ্য হয়েছে, মোদি পালাতে বাধ্য হবে, মোদি পালাতে বাধ্য হবে। কে করবে বাধ্য? তার জন্য ভারতবর্ষের মাটিতে ন্যায় এবং ইনসাফের পতাকা, সোশ্যাল ডেমোক্রেটিক পার্টি অফ ইন্ডিয়ার পতাকা এ মাটিতে যতদিন উড়বে, ততদিন এখানে ইনসাফের জন্য এর নেতারা, এর কর্মীরা দলে দলে জীবন দিতে প্রস্তুত আছে, দলে দলে জেলে যেতে প্রস্তুত আছে। 2009 সালে ইসলামপুরের মাটিতে দাঁড়িয়ে বলেছিলাম যে ইসলামপুরের উপর দিয়ে প্রত্যেক বছর আরএসএসরা অস্ত্র মিছিল করে।
সাহাবুদ্দিন প্রস্তুত রয়েছি, কোন শক্তি রয়েছে, আমি বুক পেতে দিতে রাজি রয়েছি এই ওয়াকফ প্রপার্টিকে রক্ষা করার জন্য। আজকে আমরা এই আমরা জীবন দিতে প্রস্তুত। আজকে এই শপথ নিয়ে আমরা এখান থেকে যাব এবং আমাদের এলাকায় এই আন্দোলন আরো ছড়িয়ে দিব। ছড়িয়ে দেওয়ার মধ্য দিয়ে আমরা আগামী দিনে ওয়াকফ প্রপার্টিকে কি করে উদ্ধার করতে হয়, রক্ষা করতে হয়, তার দৃষ্টান্ত স্থাপন করব। প্রয়োজন হলে আমরা জীবন দিব, জীবন দিয়ে ওয়াকফ প্রপার্টিকে রক্ষা করব।